বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো আবারও নতুন কাভারের কালেকশনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত কয়েকটা কাভার দেখাবো, বাকি সব কালার দেখাবো। এর ভিতরে আমাদের এই ধরনের হবে। এটা আমাদের দুইটা ক্যাটাগরির পাওয়া যায়, একটা লেদার ফ্যাব্রিক্স আর একটা হচ্ছে আমাদের যে ওয়াটারপ্রুফ কাপড়। দুইটা ক্যাটাগরির মধ্যে রয়েছে ক্যালিগ্রাফি ডিজাইন। আমাদের ইনশাআল্লাহ আমাদের কাছে দুইটা কালেকশন রয়েছে, যেগুলো প্রয়োজনীয় ইনশাআল্লাহ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখালাম এখন আমি দেখে কতগুলো কালেকশন রয়েছে। আসলে কালার আপনার যদি দোকান থাকে আপনি বিভিন্ন কালার মিলিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার বিক্রি করতে সুবিধা হবে। যার যেটা কালার পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়, দেখা যায় যে এক রেটের মধ্যে দেখা যায় যে একই রেটের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালার ভেরিয়েন্ট অনেক ডিজাইন রয়েছে। আপনি ডিজাইন মিলিয়ে নিলেন, দেখলেন যে আপনার বিক্রি করতে সুবিধা হবে। যখন আপনার বিভিন্ন ভেরিয়েন্টের থাকবে, এখন কাস্টমারের যেটা পছন্দ হয় আপনার 50, 100, 200 যতগুলো প্রয়োজন হয় দেওয়া যাবে। তখন এগুলোর মধ্যে ভেরিয়েন্ট রয়েছে, কালোর মধ্যে ভেরিয়েন্ট রয়েছে, গুটির মধ্যে ভেরিয়েন্ট রয়েছে, বিভিন্ন ধরনের এইরকম আর কি। এগুলো আপনি নিতে পারেন। এগুলো নিলে আপনার সুবিধা হচ্ছে যে বিভিন্ন ভেরিয়েন্ট থাকলে কাস্টমার আপনার নিতে সুবিধা হবে। সেক্ষেত্রে আপনি যদি ব্যবসা করতে চান নিজে, সেগুলোও নিয়ে রাখতে পারেন। দেখেন এগুলো জুরির মধ্যে দুইটা কালার রয়েছে, এগুলো অল্প কিছু কালেকশন রয়েছে, এটা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে রয়েছে দুইটা কালার, একটা গোল্ডেন একটা সিলভারের মধ্যে। এগুলো রয়েছে কিছু কালেকশনে, এটাও আমাদের কালেকশনে রয়েছে কিছু, এগুলো অল্প কিছু আছে কালেকশন। এগুলো হচ্ছে আপনার চাইলে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এই মালটা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এই গুটিটা, এটা কিন্তু আমাদের এটাও রয়েছে কালেকশন, এটাও কিন্তু সংগ্রহ করতে। এগুলো কালারের ভেরিয়েন্ট থাকে, বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ডিজাইন, ক্যালিগ্রাফি অনেক কালার অনেক ডিজাইন আছে। এগুলো আমাদের কাপড় ফ্যাব্রিক্সের মধ্যে, ওয়াটারপ্রুফ কাপড়ের মধ্যে এইটা ডিজাইন করা, এই ধরনের হবে এগুলো মূলত। আর লেদার ফেব্রিক্সের মধ্যে কিছু রয়েছে, সেগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন আমাদের কালারের অভাব নাই, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে। এগুলো ছাড়া আপনি যে হাফিজি কোরআন, তাহাফিজ কোরআন, নেসার সাহেবের, হক সাহেবের, এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দেখেন কত কালার, সবগুলো আমাদের ক্যালিগ্রাফি ডিজাইন করা এই ধরনের হবে। আপনারা যদি চান আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখা যায় যে আপনি 500, 100, 200 কাভার নিলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, ভাই এতগুলো কাভার দিব, আমাদের ফ্যাব্রিক্স কিনা বলেন, সেলাই করা সব আমাদের ক্যাশ টাকা দিয়ে করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কিছু টাকা দিলে বাকি আপনি হাতে পাওয়ার পরে নিয়ে পেমেন্ট করতে পারেন। আর বেশি অসুবিধা হলে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারেন। দেখেন আমাদের এই কাভারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার ডিজাইন রয়েছে। দেখেন এটা কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলতেছে, এটাও রয়েছে স্টকে। এটা আনছিলাম কিছু কয়েকদিনের মধ্যে অনেকটাই শেষ হয়ে গেছে। এই দেখেন আমাদের কালোর মধ্যে অনেক ডিজাইন রয়েছে, এগুলোও রয়েছে হিউজ পরিমাণ, এরকমগুলোও রয়েছে হিউজ পরিমাণ। দেখেন আমাদের ঝুড়ির মধ্যে রয়েছে, মানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনার যেগুলো যতগুলো প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন। এছাড়াও সৌদি আরবের কোরআন, বিভিন্ন দেশের কোরআন রয়েছে, এই যে হাফেজি এমদাদিয়া লাইব্রেরি, বাংলা বাজার, চক বাজার দুইটাই নিতে পারবেন। এছাড়াও অর্থসহ এই যে আমাদের তাহফিজ কোরআন, এটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। হক সাহেবের যেটা আমাদের আর্ট পেপার, অফসেট, ফয়েল সবগুলাই আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ, এগুলো সংগ্রহ করতে পারবেন। যে এটাও রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের নেসার সাহেবের কোরআন, সব ধরনের কোরআন আমাদের কাছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই যে নেসার সাহেবের কোরআন, এটাও রয়েছে আমাদের কাছে, সংগ্রহ করতে পারবেন। অবশ্যই সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। দেখেন সব বাইরের দেশের কোরআন এগুলো কালেকশন রয়েছে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।